আজকে আসলে ওর একটা শিক্ষা দিব, আজকে ওরা পাল্লা দিব। তো দর্শকবৃন্দ, কবুতরটা এখন ছেড়ে দিব, আর দেরি করবো না। ছাড়লাম, বিসমিল্লাহির রহমানির রহিম। হেই, এই যে দেখেন, কিরে এটা ডিগবাজিও দেয়, কি করে? হ্যাঁ উঠছে এবার। কালকে থরের এই মিক্সচার খাবারটা কিনছি, ঠিক আছে। এই যে দেখেন, এটার অলরেডি এক সাইডের ঠোঁটটাও পড়ে গেছে আর ঘাগুলো শেষ, খাওয়ানো হয়ে গেছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আগেও আপনাদেরকে বলছিলাম যে আমি আবলোক কবুতরটার উপরে আসলে চরম ত্যক্ত বিরক্ত। এই কবুতরটা এখন আবার আমার বাসার সব কবুতর এক কবুতর নষ্ট করে দিতেছে, ঠিক আছে। কারণ হচ্ছে যে এই কবুতরটা প্রথমে উঠতো না, পাল্লা খাওয়ার পরে আসলো, পাল্লা খায় বাসায় আসার পরে ও উড়া ধরলো, মোটামুটি খুব ভালো উঠতেছিল। এখন আবার সে মনে করেন খালি আপনার ডিগবাজি দিতে থাকে আর পাশের বাসায় যেয়ে বসে থাকে। ওর দেখা দেখি আমার নতুন বাচ্চাগুলোও পাশের বাসায় বসতেছে। তো আজকে আসলে ওর একটা শিক্ষা দিব, আজকে ওরা পাল্লা দিব। যদিও এখন মনে করেন আপনার দুপুর বেলা, দুপুর বেলায় ওরে পাল্লা দিব, ঠিক আছে। কয়দিন বাইরে থেকে আসুক, অটো ভালো হয়ে যাবে সব অসুখ বিসুখ। তো দর্শকবৃন্দ, এই যে দেখেন আমরা এখন আসছি, এইখান থেকে আমরা কবুতরটা ছাড়বো। আর আমি আগেই বলছি যে এখন আসলে আপনার কবুতর ছাড়ার সময় না, তারপরে ওরে ছাড়তেছি, কারণ ও তো মনে করেন আড়াই কিলো থেকে গেছে হচ্ছে আপনার আড়াই দিন পরে। তো এখান থেকে আমার কাছে মনে হয় একদিনের আগে যাবে না, কিন্তু বাসায় যে আবার সিধা হয়ে যায়। তো যাই হোক, সময় নষ্ট না করে ওরে ছাড়ি। হ্যাঁ, তো দর্শকবৃন্দ, কবুতরটা এখন ছেড়ে দিব, আর দেরি করবো না। ছাড়লাম, বিসমিল্লাহির রহমানির রহিম। হেই, এই যে দেখ, এই যে দেখ, ছাড়ছি। কিরে এটা ডিগবাজিও দেয়, কি করে? আমি কি কইছি আনতে কয়দিন পরে যাইব? হ্যাঁ, এটা একটু উড়াই দে তো লাদেন আনতে। হ্যাঁ উড়াই দে। দেখছেন, এটারে আমি বলি না যে যেখানে ছাড়া হবে সেখানেই বসে যাবে সে, যেখানে ছাড়া হবে সেখানেই বসে যাবে। ছাড়ার পরে দেখলেন নিচে চলে গেল, আপনার নিচে বসে গেল। নিচে বসার পরে এই কিন্তু ডিগবাজি দিতেছিল, আপনারা খেয়াল করছেন কিনা, ও উঠতেছিল কন্টিনিউয়াসলি ডিগবাজি দিতে দিতে। এই যে এখন আমরা একটা পিচ্চিরে পাঠাইছি ওরে উড়ায় দেওয়ার জন্য। হ্যাঁ উঠছে এবার, ডিগবাজি খাইতে খাইতে যাইতেছে। আমার বাসা কিন্তু এই সাইডে না, ও যেদিকে যাইতেছে ওইদিকে আমার বাসা না। এটা আজকে পড়ে যাবে, শেষ শেষ। আজকে আবলোক সাহেব আর বাসায় যেতে পারবে না।
আবলোকের রাস্তা আজকে এত দূর পর্যন্ত সীমাবদ্ধ ছিল, তার পক্ষে আজকে আর বাসায় যাওয়া সম্ভব না। তো যাই হোক, সে বাসায় না গেলে না যাবে, তাও আমি যন্ত্রণা থেকে মুক্তি পাবো এই আর কি। তো দর্শকবৃন্দ, বাসায় আসলাম, বাসায় এসে দেখতেছি যে আমাদের আবলোক স্যার আসে নাই। আর আমাদের আবলোক স্যারের যে অবস্থা আপনারা দেখলেন, ওর আসার মতো অবস্থা তো দেখি নাই আমরাও। তো আমার কাছে মনে হয় না আসলে আসতে পারবে, যদি আসতে পারে এটা হবে হচ্ছে বোনাস। তবে আমি আসলে চাই যে এই কবুতরটা আসুক, আসলে আমি আবার আস্তে আস্তে ওর রেগুলার পাল্লার উপরে রাখবো। কারণ হচ্ছে পাল্লার উপরে না রাখলে ভাই এই কবুতর উড়ানো সম্ভব না। আর যাই হোক, কালকে থরের এই মিক্সচার খাবারটা কিনছি, ঠিক আছে, থরের জন্য এই মিক্সচার খাবারটা কিনলাম। তো আমার কাছে খাবারটা ভালোই লাগছে, খাবারটার দাম খুব একটা বেশি না, মাত্র ষাট টাকা কেজি। তো এখন খাওয়াই দেখি কোয়ালিটি বাকিটা কেমন। আর এখন আমাদেরকে আসলে যে কাজটা করতে হবে, আমাদের যে কবুতরটা ঠোঁট নাই ওই বাচ্চাটাকে হ্যান্ড ফিডিং করাইতে হবে। চলেন হ্যান্ড ফিডিং করাই। তো এই বাচ্চাটা তো ঠোঁট যাওয়া এক পাট ছিল, ওই এক পাটও পড়ে গেছে। এখন ওর বাঁচার একটাই উপায়, সেটা হচ্ছে আমাদের হ্যান্ড ফিডিং। হ্যান্ড ফিডিং ছাড়া এর আসলে বাঁচার কোনো বাঁচার আসলে পসিবিলিটি নাই এই আর কি। এই যে দেখেন, এটার অলরেডি এক সাইডের ঠোঁটটাও পড়ে গেছে, আর ঘাগুলো আস্তে আস্তে শুকানো শুরু করছে হ্যান্ড ফিডিং করানোর পর থেকে। এখন আস্তে আস্তে কবুতরটা সুস্থর দিকে যাইতেছে। তবে আমার কাছে মনে হয় না কবুতরটার নিচে ঠোঁট আসলে আলটিমেটলি থাকবে। তো আসেন এখন ওকে আগে খাওয়াই দিই। শেষ, খাওয়ানো হয়ে গেছে। তো এইভাবে আসলে প্রত্যেকদিনই আমার ওকে খাওয়াতে হবে, এবং এইটা আসলে আমার কিছু করার নাই, এভাবে আসলে জীবন চলবে। তো দর্শক বিন্দু, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।